আর এতক্ষণ তো নকল থানা তো দেখলেন আপনারা। উত্তরপ্রদেশেই এর আগে আমরা দেখিয়েছিলাম যে নকল দূতাবাসের খবর। হ্যাঁ, গাজিয়াবাদে রমরমিয়ে চলছিল নকল দূতাবাস। দেখুন।
বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। এটা হলো নকল দূতাবাস। অনেক কিছুই নকল দেখা যায়, এবার দেখা গেল নকল দূতাবাস। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে এতদিন রমরমিয়ে চলছিল এই নকল দূতাবাস। বাড়ির গেটে লাগানো বিরাট ফলক, সেখানে লেখা ওয়েস্ট আর্কটিকা, অর্থাৎ এই বাড়িটি নাকি ওয়েস্ট আর্কটিকা নামে কোনো দেশের দূতাবাস। তন্ন তন্ন করে খুঁজেও যে এ দেশের নাম পাওয়া গেল না এই পৃথিবীর ম্যাপে, সেই দেশের দূতাবাসই চলছে রমরম করে।
नोएडा stf ने एक ऐसे जालसाज का यहाँ पर भंडाफोड़ किया है जिसका नाम हर्षवर्धन जैन है और वो गाजियाबाद के कविनगर इलाके में एक फर्जी एम्बेसी चला रहा था। यहाँ पर आपको कोठी बंगला नज़र आ रहा है। यहाँ पर लोगों को, आसपास के जो लोग रहते थे उनको ये भनक तक नहीं थी कि उनके घर के बगल में कोई एम्बेसी भी चल रही है। यहाँ पर वेस्ट आर्टिका लिखा गया है, grand duchy of West Arctica. आप देखेंगे हर्षवर्धन जैन, ये इन्होंने अपना पूरा एड्रेस यहाँ पर लिखा था और ऑनरेरी काउंसिल ये लिखा गया था।
গাজিয়াবাদের অভিজাত কভিনগর এলাকা, সেখানেই এই দুধ সাদা বাড়ি। বাড়িতে দেশি বিদেশি গাড়ির সারি, সব কটি গাড়িরই নাম্বার প্লেট বিদেশি, যেমনটা দূতাবাসে থাকে।
लग्जरी गाड़ियां और उस पर अगर एम्बेसी का नंबर हो तो सड़क पर चलने से कोई नहीं रोक सकता और इसका फ़ायदा उठाता था आरोपी हर्षवर्धन। अलग अलग कंट्री की नंबर की गाड़ियां हैं और इस तरह की नंबर प्लेट को अक्सर हम देखते हैं एम्बेसी की गाड़ियों में इस्तेमाल होती हैं और इसको ये फर्जी नंबर प्लेट इस्तेमाल करता था इन लग्जरी गाड़ियों में। नंबर प्लेट के साथ साथ इस तरह के फ्लैग जो एम्बेसी की गाड़ियों पर लगे होते हैं।
এই বাড়িতে হানা দিয়ে উত্তরপ্রদেশ stf এর চোখ কপালে। থরে থরে সাজানো জাল পাসপোর্ট, জাল বিদেশি নাম্বার প্লেট, দেশি বিদেশি নানা সংস্থার জাল স্ট্যাম্প, বিদেশ মন্ত্রকের জাল স্ট্যাম্প দেওয়া নথি, জাল ডিপ্লোম্যাটিক কার্ড, একেবারে নকলের খনি। উদ্ধার হয়েছে 44 লক্ষ টাকাও।
अवैध दूतावास चला रहे व्यक्ति को पकड़ा है। इस व्यक्ति का नाम है हर्षवर्धन जैन और इसके पास से काफ़ी सामग्री बरामद हुई है। इसका मुख्य काम विदेश में काम दिलाने का बात कहते हुए लोगों के साथ में दलाली करना, इसके अलावा उनसे ठगी करना और कुछ शेल कंपनियों के माध्यम से हवाला का रैकेट चलाना।
এই হলো নকল দূতাবাস, আর ইনি হলেন নকল রাষ্ট্রদূত হর্ষবর্ধন জৈন। প্রধানমন্ত্রী থেকে প্রাক্তন রাষ্ট্রপতি, জাল ছবিতে সবার সঙ্গে এক ফ্রেমে হর্ষবর্ধন। তদন্তকারীদের দাবি, বাড়ি ভাড়া নিয়ে নকল দূতাবাস চালাচ্ছিলেন হর্ষবর্ধন। নকল দূতাবাসের পেছনে হাওয়ালার যোগ রয়েছে। বিদেশে চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকাও নিতেন হর্ষবর্ধন। বাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। পুলিশের খাতায় অবশ্য হর্ষবর্ধনের নাম আগে থেকেই রয়েছে। 2011-এ এই কীর্তিমানের কাছ থেকে স্যাটেলাইট ফোন উদ্ধার হয়। তারপরেও পুলিশের চোখে ধুলো দিয়ে হর্ষবর্ধন কিভাবে তার কর্মকাণ্ড চালিয়ে গেলেন, কি করে গাজিয়াবাদের মতো জায়গায় আস্ত নকল দূতাবাস খুলে ফেললেন, সেটাই রহস্য। News 18 Bangla.
Police যোগেই অপরাধের ছক, ইডি অফিসার পরিচয়ে 1.5 কোটির প্রতারণা। অভিযুক্ত পূর্ব বর্ধমানের রায়নার বাসিন্দা শেখ জিন্নার আলী। শেখ জিন্নার আলীর 5টি বাড়িতে ইডির তল্লাশি অভিযান। নয়ডায় প্রতারণায় ধৃত বিভাস অধিকারী, আর বিভাস অধিকারীর সঙ্গেও পুলিশের যোগাযোগ। ডাকঘর প্রতারণায় জালে তৎকালীন পোস্টমাস্টার। জামালপুরের উপ ডাকঘরে সঞ্চয়ের টাকা রেখে প্রতারণার শিকার। 2021-এ ফিক্সড ডিপোজিট স্কিমে টাকা জমা করার টাকার পরিমাণ প্রায় 12,20,000 টাকা। আর আমানতকারীদের লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। টাকা ফেরত না পেয়ে হাইকোর্টে দরবার। হাইকোর্টের নির্দেশে তদন্তে সিআইডি। পূর্ব বর্ধমানের বুলচন্দ্রপুরের বাড়ি থেকে গ্রেপ্তার তৎকালীন পোস্টমাস্টার বিদ্যুৎ সুর। আর আমরা এই আগে দেখিয়েছিলাম যে ডাকঘর থেকে উধাও হয়েছিল 12 লক্ষ টাকা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ ছিল পূর্ব বর্ধমানে। অভিযোগ পুলিশের নালিশ জানিয়েও লাভই হয়নি। টাকা ফেরত পেতেই কলকাতা হাইকোর্টে মামলাও হয়, আর সেই মামলায় সিআইডি তদন্তের নির্দেশ দিল আদালত। এতে আশার আলো দেখছে জামালপুরের পাল পরিবার।
পূর্ব বর্ধমানের জামালপুর, এখানকার হাটতলার বাসিন্দা রঞ্জিত পাল, স্ত্রী রাধামণি এবং ছেলে সুরজিৎকে নিয়ে সংসার। রঞ্জিত পেশায় কুমোর। কষ্টের টাকা ভরসা করে রেখেছিলেন জামালপুর ডাকঘরে। সব মিলিয়ে প্রায় 12,20,000 টাকা। অভিযোগ, সেই টাকায় হাওয়া।
হাইকোর্টে পোস্ট অফিসের টাকা চুরি হয়েছে বলে আমরা হাইকোর্টে কেস করতে হয়েছে। অনেক জায়গায় মানে চিঠি করি, পোস্ট অফিসে করি, ডাক বিভাগে করি, মানে বর্ধমানে করি, আর কলকাতায় মেন ডাক বিভাগে করি, থানাতে যাই, কোনো মানে সাপোর্ট পাইনি, ওই জন্য আমাদের হাইকোর্টে আসতে হয়েছে।
এ অভিযোগ পুলিশে নালিশ জানিয়েও লাভ হয়নি। শেষমেশ টাকা ফেরত পেতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় বৃহস্পতিবার সিআইডি তদন্তের নির্দেশ দেয় আদালত।
আমরা যাতে গরিব মানুষ, বুকের রক্ত জল করা পয়সা, যাতে আমরা পয়সাটা ফিরে পাই, সেইটাই আমার 10-12 জন ফ্যামিলি সেইটার উপর নির্ভর করছে, নাহলে আমাদের মরে যেতে হবে।
আজকে তো সিআইডিকে তদন্তভার দিয়েছে, এবার কি আশা রাখছেন হাইকোর্টের প্রতি?
হ্যাঁ, অবশ্যই আশা রাখছি।
বছর কয়েক আগে গুরুতর অসুস্থ হয়ে পড়েন রঞ্জিতের স্ত্রী। তখন টাকার প্রয়োজন, জামালপুর ডাকঘর থেকে টাকা তুলতে যান। অভিযোগ, তখন নাকি পোস্টমাস্টার বলেন অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। তা শুনে মাথায় হাত। অভিযোগ, এ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। পোস্ট অফিস থেকে টাকা ফেরত পেতে শেষমেশ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় এবার সিআইডি তদন্তের নির্দেশ। তবে এই ঘটনায় পোস্ট অফিসের ওপর আস্থা ধাক্কা খেয়েছে বলে দাবি পাল পরিবারের।
অনেক কষ্টের টাকা, আমার দেওরের মাটির কাজ করার টাকা। যদি পাওয়া যায় তখন চেষ্টা করা হবে, আর যদি না পাই কেন রাখবো? পোস্ট অফিসের ওপর বিশ্বাস হারিয়ে গেছে তো।
অর্ণব হাজরা ও শরদিন্দু ঘোষ, news 18 bangla.
শিলিগুড়িতে ভাড়াটের তথ্য জানাতে হবে পুলিশকে, চালু হলো পোর্টাল। শহরে একের পর এক লুটপাটের ঘটনায় ভিন রাজ্যের গ্যাংয়ের যোগ রয়েছে। পুলিশের দাবি, ভাড়া বাড়িতে থেকেই অপরাধের ছক কষা হয়, তাই ভাড়াটে তথ্য জানাতে চালু পোর্টাল।
শিলিগুড়িতে সম্প্রতি একের পর এক লুটপাটের ঘটনা ঘটেছে, আর তাতে উঠে এসেছে ভিন রাজ্যের দুষ্কৃতী যোগ। তদন্তকারীরা জানতে পেরেছেন দুষ্কৃতীরা শিলিগুড়িতে ভাড়া বাড়িতে থেকেই এই অপরাধের ছক কষেছে। তাই এবার ভাড়াটেদের তথ্য জানতে চাইছে শিলিগুড়ি পুলিশ। এর জন্য চালু করা হলো পোর্টাল। শনিবার থেকেই পোর্টালটি চালু হয়েছে, শিলিগুড়ি টেনেন্ট ইনফরমেশন পোর্টাল। এই পোর্টালে ভাড়াটে কোথা থেকে এসেছেন, তার আধার কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বার এবং ছবি আপলোড করতে হবে। একই সঙ্গে দিতে হবে বাড়িওয়ালার তথ্য। বাড়িতে বসে এসব তথ্য পোর্টালে আপলোড করা যাবে।
এটা টেনেন্টের ডেটা থাকবে আমার কাছে। যদি কোনো কিছু ক্রাইম হয়ে গেছে তাহলে আমরা জানতে পারবো না ওটা কে থেকে ছিল কোনোটা।
আগে মানে এরা ছবি ছিল না, এখন আমরা ছবি তুলছি তার মধ্যে।
যেহেতু শিলিগুড়ি একটা সংযোগস্থল, অনেকগুলো জাতীয় এবং আন্তর্জাতিক বর্ডার আছে, তো এখানে কারা আসছেন কারা থাকছেন তার একটা সম্মিলিত তথ্য, একটা ভান্ডার থাকা দরকার। তার জন্য একটা ইউজার ফ্রেন্ডলি খুব সুন্দর একটা পোর্টাল করেছে। তার 5টা বড় অফিস এবং সেন্ট্রাল অফিস পুর নিগম, সেখানেও এটার ব্যবস্থাটা থাকবে। মানুষ ইচ্ছা করলে নিজের বাড়ি থেকেও এটা আপলোড করতে পারবে।
গত 18 জুন শিলিগুড়ির চম্পাসারিতে এটিএম লুটের ঘটনা ঘটে। এরপর গত 22শে জুন শিলিগুড়ির হাসমি চকে সোনার দোকানে ডাকাতি, তাতে হরিয়ানা গ্যাংয়ের যোগ পান তদন্তকারীরা। গত 22শে জুলাই ফের এটিএম লুট শিলিগুড়ির আশিঘর মোড়ে। তদন্তকারীদের দাবি, ভিন রাজ্যের দুষ্কৃতীরাই এসব লুট ডাকাতি চালিয়েছে। তারা শিলিগুড়ির নানা এলাকায় বাড়ি ভাড়া নিয়ে সেখান থেকে অপরাধের ছক কষে। তাই এবার ভাড়াটাদের তথ্য জানাতে চায় শিলিগুড়ি পুলিশ, চালু করলো পোর্টাল।
যথেষ্ট সেফ টাউন বলেই আমরা দেখে এসেছি, বাট হ্যাঁ, রিসেন্টলি কিছু ইনসিডেন্টস ঘটছে যেগুলোতে আমরা খুবই ভীত। তবে হ্যাঁ, বাইরে থেকে কারা আসছে না আসছে তাদের একটা ভেরিফিকেশন হওয়া ভীষণ জরুরি এবং আমি ভীষণ সাধুবাদ জানাচ্ছি এই বিষয়টিকে।
শিলিগুড়ি থেকে Parthapratim Sarkar, news 18 Bangla.
Coming up নিবেদন করছে।
Admission going on for Swami Vivekananda Group of